নমস্কার, Namita cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি গেঁড়ির রেসিপি। এই যে পুকুর দেখুন, পুকুরে আজকে আমি গেঁড়ি তুলতে যাচ্ছি। গেঁড়ি তুলে রেসিপিটা বানিয়ে দেখাবো। এই দেখুন পুকুরে নেমে গেছি গেঁড়ি তোলার জন্য। দেখুন, এই দেখুন কত গেঁড়ি। দেখুন পুকুরে চলে এসেছি, কত গেঁড়ি দেখুন। এই দেখুন, এই দেখুন কত গেঁড়ি তোলা হয়ে গেছে। এটাকে ছাড়িয়ে এবার দেখাবো। এই দেখুন এইখানে গেঁড়িটা ছাড়া দেখাচ্ছি। দেখুন এই যে ছুঁচ নিয়েছি, এইভাবে সব গেঁড়িগুলাকে ছাড়িয়ে নেবো। এই দেখুন, এই দেখুন কত সুন্দর গেল। এইভাবে সব গেঁড়িটাকে ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর ছুঁচে গেঁড়ি ছাড়ানো হচ্ছে। দেখুন এইভাবে সব গেঁড়িটাকে ছাড়িয়ে নেব। দেখুন এইখানে আমার সব গেঁড়িটা ছাড়ানো হয়ে গেছে। দেখুন কতটা গেঁড়ি বেরিয়েছে, আমার সব গেঁড়িটা ছাড়ানো হয়ে গেছে। এটাকে ভালো করে ধুয়ে নেব। গেঁড়িটা দেখুন ধোয়া হয়ে গেছে। এবার কড়াইতে হালকা একটু গরম করে নিচ্ছি। দিলে এই যে চাকিটা আছে এইটা ভালো করে ছাড়ানো হয়ে যাবে। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম হয়ে গেলে, একটু জলটা ফুটে গেলে জলটাকে শুকিয়ে নেব। দিলে এই যে এই চাকতিগুলো আছে কি সুন্দর ছাড়ানো হয়ে যাবে এইটা। এই দেখুন গেঁড়ির জলটা শুকিয়ে গেছে। এবার বন্ধ করে দেবো। এইটা একটু ঠান্ডা হয়ে গেলে এই যে এইরকম এটা আছে, এটাকে বেছে নেবো, চাকতিটা এটাকে বেছে নেবো একটু ঠান্ডা হয়ে গেলে। এখন এইখানে থালায় ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার বেছে নেব, এক সাইড থেকে বেছে নেব ভালোভাবে বাছতে। এই দেখুন থালার এক সাইডে রেখে দিচ্ছি। এইভাবে সব গেঁড়িটাকে বেছে নেব।
এভাবে সব গেঁড়িটাকে বেছে নেব। এই দেখুন, এইখানে সব গেঁড়িটা বাছা হয়ে গেছে। গেঁড়িতে একটু আলু দেবো, তাই এইখানে আলুটাকে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আলুটাকে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার গেঁড়িটাকে ভেজে নেব। এদিকে গেঁড়িটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। দেখুন, মশলাটা রেডি করে নিয়েছি। এইখানে মশলাটা রেডি করে বাটাও হয়ে গেছে। আর এদিকে দেখুন গেঁড়িটা ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাতে অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। কুচানো টমেটোটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা রসুনটা দিয়ে দেবো। দেখুন রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আদা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটাকে কষে নেব। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর গেঁড়িটাকে দিয়ে দেবো।
দাঁড়াতে খাই না।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, আলু আর গেঁড়িটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গেঁড়ি আর আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন জলটা শুকনা হয়ে গেছে আর গেঁড়ির রেসিপিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন আমার গেঁড়ির রেসিপি রেডি। তো আমার যদি এই গেঁড়ির ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনারাও বাড়িতে এইভাবে গেঁড়ির তরকারি বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে ভাতের সঙ্গে।